হ্যালো, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। আজকে জুম্মার দিন, তো আমরা এদিক দিয়ে যাওয়ার সময় বুড়িহাট দিয়ে, রংপুর বুড়িহাট দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে এই হোটেলটা চোখে পড়লো, কদমতলা।
কদমতলা।
জায়গাটার নাম হচ্ছে কদমতলা। তো এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এখানে পুরি, ঠিক আছে? এটা কি পুরি?
এটা এমনি সাদা পুরি,
সাদা পুরি। আচ্ছা, এই দেখেন পুরির সাইজটা দেখেন, ঠিক আছে? এক একটা পুরির সাইজ দেখেন, ঠিক আছে? বিশাল আকৃতির পুরি। আমি এত বড় পুরি আসলে দেখি নাই এর আগে। তা আমার খুব ইচ্ছা হইলো, ঠিক আছে, যে খেয়ে দেখবো এটা, ঠিক আছে? আর এখানে হচ্ছে সিঙ্গাড়া। এটা কি সিঙ্গাড়া?
সিঙ্গারা, আলু সিঙ্গারা
আলু সিঙ্গাড়া। আচ্ছা, সিঙ্গাড়া কত করে?
ছয় টাকা, ঠিক আছে, দশ টাকা পিস।
ছয় টাকা পিস, দশ টাকা পিস। আচ্ছা, আর পুরি হচ্ছে দশ টাকা পিস।
হ্যাঁ,
আর এটা এটা লাড্ডু কত করে?
ওটা লাড্ডু দশ।
দশ টাকা করে লাড্ডু। এটা কিসের লাড্ডু?
এটা হলো মানে বেসনের।
বেসনের লাড্ডু।
হ্যাঁ হ্যাঁ, নিজে বানাই আমি নিজে।
আপনি কি নিজে বানান? আপনি নিজে মালিক? আপনার নাম?
আমার আব্দুর রহিম।
আব্দুর রহিম। এই হোটেলটার কোনো নাম আছে?
না না,
হোটেলের কোনো নাম নাই। এটা আব্দুর রহিমের হোটেল বললে চিনবে আশেপাশে সবাই, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এটা কি?
ওটা হলো খোরমা,
খোরমা। খোরমা কত করে?
ওটা দশ টাকা পিস।
দশ টাকা পিস হচ্ছে খোরমা। ওকে, তা আমরা আসলে মূলত পুরিটা খাবো।
হ্যাঁ
আর এখানে হচ্ছে গরুর দুধের চা, আমরা একটু দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
এখানে মাটির চুলায় দুধ জাল দেওয়া হচ্ছে, ঠিক আছে? তুমি একটু এদিকে আসো, হ্যাঁ এটা একটু দেখাও, ঠিক আছে? মাটির চুলায় দুধ জাল দেওয়া হচ্ছে, ঠিক আছে? মোটামুটি বড় একটা হাঁড়িতে দুধ জাল চলতেছে। আর এটা হচ্ছে লিকার, না?
হ্যাঁ, এইটা
এটা হচ্ছে লিকার, দুইটাই মাটির চুলায়। তো আমরা পুরি খাবো। আর পুরির সাথে কি আছে খাওয়ার?
দাও।
ডাল, না? ডালটা একটু দেখি। আচ্ছা, এইটা হচ্ছে সেই ডাল।
হ্যাঁ
আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? এইটা হচ্ছে সেই আলুর ডাল। হুম, তো আমাদেরকে পুরি দেন আর হচ্ছে আলুর ডাল দেন। আমরা আগে পুরিটা দিয়ে শুরু করি। আসেন। এটা আসলে পুরি না বলে লুচি বলা ভালো। এটা পুরি না বলে লুচি বলা ভালো। এক একটা পরোটার সাইজ।
হ্যাঁ
আচ্ছা, এখানে স্থানীয় ভাষায় এগুলোকে পুরি বলে নাকি?
হ্যাঁ,
স্থানীয় লোকজন সবাই পুরি বলে। ওকে,
এটা ময়দার তৈরি তো, ওই জন্য একে বলা হয় পুরি।
পুরি। আচ্ছা,
আর যেটা আটার তৈরি ওটাকে বলা হয় লুচি।
খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, যেটা আটার তৈরি ওটা লুচি, আর যেহেতু এটা ময়দার সেহেতু এটা পুরি।
লুচি, আর যেটা ময়দার তৈরি ওটা হলো পুরি।
তো বিসমিল্লাহ, আমি ডুবিয়ে নিচ্ছি।
পান খাইলেন ভাই? পান খাইলেন
পানাটা ভরে দিয়েছি কেন? খাই নাই এখনো।
এটা
না? তাই কইলাম।
আছে। কিছু বলবেন?
অ্যাকচুয়ালি ঢাকাতে আমরা এটাকে লুচি বলি, ওই রকমই খামিরটা যেরকম, এটা অ্যাকচুয়াল লুচি।
হ্যাঁ না না
সাধারণত আমরা যেটা পুরি বলি সেই জিনিসটার মধ্যে হয় ডাল থাকে না আলু থাকে, বাট এই জিনিসটার মধ্যে সেরকম কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আলুর ডালটা খুবই মজার। আমি খুবই সরি, এটা বেশ মশলা দিয়ে ইয়ে করে পাকানো এবং ঝালটাও পারফেক্ট। এটার সঙ্গে খুবই চমৎকার একটা কম্বিনেশন। তো আমি সকালবেলা নাস্তা করেছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, বাট এটা খাওয়ার পরে মনে হচ্ছে আরেকটা খাওয়া যায়। সো এরপরে অবশ্য আমি ট্রাই করব হচ্ছে সিঙ্গারাটা, দেখি এখানকার আলু সিঙ্গারাটা কেমন। আসেন আমরা সিঙ্গারা ট্রাই করি। আমাদেরকে সিঙ্গারা দেন, আমাদেরকে সিঙ্গারা দেবেন এবং হচ্ছে সঙ্গে লাড্ডু দেবেন।
দেখান।
সিঙ্গারার সঙ্গে কি আছে?
মশলা আছে।
মশলা দেন। সো সিঙ্গারার সঙ্গে মশলা আছে। সিঙ্গারাটা বোঝা যাচ্ছে যে একটু তেল চুপচুপা। এটা কি আপনার বানানো মশলা?
হ্যাঁ, বানানো মশলা, এটা খাইতে মজা লাগে।
আচ্ছা,
পুরি দিয়ে ডাল পুরি দিয়ে, মানে ডাল পুরি ডাল পুরি বানাই তো, মানে ওটা আগামীকাল থেকে হবে।
ওকে। এটা দেখতেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু বিট লবণ না, যেটা, হ্যাঁ। ও আপনি ডালপুরিও বানান?
হ্যাঁ,
ও ওকে ওকে ওকে। সো এখানে আসলে আপনারা ডালপুরিও খেতে পারবেন। চলেন, সিঙ্গারাটা গরম, আমরা ট্রাই করি সিঙ্গারাটা।
তোমার ডালপুরি হবে, পেঁয়াজি হবে, বুট হয়, গুনা বুট বুন্দিয়া,
বিসমিল্লাহ।
ভিতরটা দেখা তো সিঙ্গারা।
আমরা সিঙ্গারার ভেতরটা দেখানোর চেষ্টা করছি। এটার ভেতরে
আলু ভরানো।
আলু বাদাম আছে, আলু এবং বাদাম।
আলু আছে আর বাদাম আছে।
হুম, এটা স্বাভাবিক সিঙ্গারা। হুম, মশলাটা একটা খুবই অন্যরকম একটা মশলা। আমি আসলে অনেক জায়গায় ট্রাই করছি, কিন্তু এরকম মশলা সিঙ্গারার জন্য কেউ ব্যবহার করে না। এটা ভালো, মশলাটা ভালো।
এই মশলাটা তৈরি করা হয়,
এই মশলাটা কি কি দিয়ে হয়?
এটা শুকনো মরিচ, লব বিট লবণ, তারপরে জাউন,
শুকনা মরিচ, বিট লবণ, জাউনটা কি?
জাউন কিনতে পাওয়া যায় মুদিখানার দোকানে, আর ধনিয়া, আর হলো ওই যে আপনার তুলসী পাতা।
আচ্ছা, ধনিয়া, তুলসী পাতা, অর্থাৎ পাঁচ ছয় ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে এই মশলার মধ্যে। এবার চলেন আমরা লাড্ডুটা ট্রাই করি। লাড্ডুটা ভালো,
হাতে টাকা দাও।
লাড্ডুটা দেখেন, এটা আপনারা পিস হিসেবে বিক্রি করেন না?
হ্যাঁ, কেজি হিসেবে কেজি তিনশো টাকা, তিনশো টাকা,
কেউ যদি কেজি হিসেবে নিতে চায় তিনশো টাকা কেজি। ওকে, এটা তিনশো টাকা কেজি, উনি পিস বিক্রি করে দশ টাকা করে।
দশ টাকা।
তার মানে এক কেজিতে তিরিশটা কি হয়?
হ্যাঁ,
তিরিশটা হয়। ওকে,
এই রোজার পনেরো বিশ দিন আগে দোকানটা চালু করছি।
একেবারে নতুন একটা দোকান। আর সবচেয়ে বড় কথা, আমি কি কারণে যেন সব নতুন নতুন জায়গার সন্ধান পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একেবারে নতুন, ঈদের পনেরো দিন, সো রোজার পনেরো দিন আগে, তার মানে দেড় মাস, দেড় মাসের দেড় মাস ধরতে পারেন, এটা বয়স হচ্ছে দেড় মাস।
রোজার পনেরো দিন পনেরো তো হয় দেড় মাস। হ্যাঁ, দেড় মাস।
যাক ভালো, ঠিক আছে, এখানে আপনারা আসতে পারেন এবং ট্রাই করতে পারেন, ঠিক আছে। আর চাটা খেয়ে বলি যে কি অবস্থা।
আমার আমার দোকান ছিল আগে ইয়েতে গার্লসের মোড়ে,
গরু দুধের চা কত করে বিক্রি করছেন?
দশ টাকা,
দশ টাকা করে আপনারা গরুর দুধের চা খেতে পারবেন এখানে আসলে। সো ঠিকানাটা হচ্ছে আপনার, একটু ঠিকানাটা বলেন আপনি।
কদমতলা হ্যান্সারতল।
কদমতলা হ্যান্সারতল, এই জায়গাটা চলে আসবেন, রংপুর। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।